আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে কে আমাদের জন্য গিফট পাঠালো এই পলিথিতে করে, পলির ভিতরে কি আছে চলুন খুলে দেখি। তো এই তো মাও আমার সাথে সাহায্য করছিল, বলতেছে দাও আমি খুলে দিই। তো তো মা খুলতেছে। তো এখন আমি দিয়ে কাটতে পারতেছিলাম না, তো মাকে বললাম যে একটা কেচি নাও, কেচি দিয়ে যে মা কাটতেছিল। দেখি পলির থেকে কি বেরোয়। মাশাআল্লাহ দেখুন কতগুলো শুটকি। শুটকিগুলো খুব সুন্দর ছিল। এখানে ছিল কাচকি শুটকি আর ছিল লটকা শুটকি। তো এই তো দেখেন দুই পলিতে আলাদা আলাদা ছিল, একটা আমার জন্য ছিল, একটা মার জন্য ছিল। তো শুটকিগুলি মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, পরিষ্কার একদম। লটকা শুটকিগুলো দুই একটা খারাপ ছিল, কিন্তু বেশিরভাগই ভালো ছিল। তো আমি আবার কাটতেছি, কারণ এখানেও কস্টিপ মারানো। তো এখন এই তো মা আসছে আবার, বলতেছে দাও আমি খুলে দিই। তো এই যে মা খুলতেছে, খুব সুন্দর করে ভাইয়ারা প্যাকেটিং করে দিছিল। তো এখন শুটকিগুলি এই পাত্রেতে ঢেলে দেখাচ্ছে আপনাদের কীরকম। আর লুটকা শুটকিগুলি কেটে তারপর রোদ্রে শুকা দিয়ে রেখে দিব, তাহলে শুটকিটা পোক হয় না। আর নয়তো এভাবে রেখে দিলে শুটকিটাতে কয়েকটা দেখা যায় পোক হয়ে যায়। তো দেখুন এই তো কি পরিষ্কার শুটকিটা মাশাআল্লাহ। দুই একটা দেখা যাচ্ছে আর কি চান্দা মাছও ছিল সাথে। তো এই তো দুইটা প্যাকেট কাচকি শুটকি, তো আর লটকা শুটকিও দুই প্যাকেটে ছিল, একটা বড় আর একটা ছোট। ছোটটা ছিল আমার এটা, আর বড়টা ছিল মার। তো আর এই তো লটকা শুটকিগুলি, তো এখন শুটকিগুলি কেটে রোদ্রে শুকা দিবে মা। তো আমাকে বলতেছে দুইটা বটি নেই, চলো তুমি আর আমি কেটে ফেলি। তো এই তো লটকা শুটকিগুলি নিয়ে নিলাম ঢেলে। তো এখন কাটাকাটি করব। তো এই তো দুই একটা বললাম না খারাপ ছিল, এই দেখুন এই যে এরকম ছিল, দুই একটা ছিল। তো এই তো শুটকিগুলি কাটা আর কি কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন রোদ্রে শুকা দিব। তো শুটকিগুলি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।